নমস্কার বন্ধু, উগ্রতা মানসিকতা কখনো ভালো কিছু করতে পারে না, মন শান্ত থাকে না। বাংলাদেশ টিমের এমন পরিস্থিতি হয়েছে, সবাই যেন হাম বড়, সবাই সব কিছু করে নিতে পারবে, টিমের জন্যে যেন সেই প্রধান হয়েছে। টিম একতা বলতে কিছু নেই, এই জন্যে পর পর ম্যাচ হেরে যাচ্ছে। আজকে দেখুন সকালে আফগানিস্তানের সঙ্গে খেলা ছিল, আফগানিস্তানের সঙ্গে লেজে গোবরে একশো পনেরো রান তুলতে পারলো না, হেরে গেল। এখানে মানসিক শক্তি আর মানসিক শান্তি যাদের মধ্যে আছে তারাই উইন হয়েছে। এই উইন হওয়ার কারণটা কি জানেন তো? একতা বোধ। এই একতা বোধ কিন্তু বাংলাদেশ টিমের মধ্যে নেই, ধারাবাহিকতা নেই, নিজেদের মধ্যে ঝুট ঝামেলা। এই নিজেদের মধ্যে ঝুট ঝামেলা বাংলাদেশ যবে না মেটাতে পারবে কোনো দিন জিততে পারবে না। আর হাম বড় ব্যাপারটাকে মেটাতে হবে, নাহলে জিততে পারবে না। যেখানে বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ক্রিকেট খেলছে, জগমোহন ডালমিয়ার সহযোগিতায় তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে চান্স পেয়েছিল। সেখানে দাঁড়িয়ে আফগানিস্তান কিছুদিনের টিম, তারা বিশ্বের বড় বড় টিমের সঙ্গে পাঙ্গা নিয়ে নিচ্ছে এবং তারা উইন হচ্ছে। অস্ট্রেলিয়ার মতো টিমকে হারিয়ে তারা আজকে সেমিফাইনালে জায়গা জায়গা করে নিচ্ছে দু হাজার চব্বিশের আইসিআইসি টি টোয়েন্টি কাপে। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ একের পর এক ম্যাচ হারছে, জেতা জেতা ম্যাচ হারছে। কেন জানেন? বাংলাদেশের মানসিকতা সেইভাবে সেই লেভেলে পৌঁছায়নি যে ফিনিশিং টাচ দিয়ে কিভাবে ম্যাচ বের করতে হয়। আপনারা খেলাটাকে খেলার মতো দেখুন, শান্তভাবে মাথা ঠান্ডা করে খেলুন এবং ব্রাইট ফিউচারের জন্যে যে যে করণীয় সেটা করুন। এতে কিন্তু বাংলাদেশের দর্শকরা কিন্তু আপনাদের ভালোভাবে নিচ্ছে না। তারা অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের খেলা দেখতে যায়, আপনাদের ভালোবাসে। আপনাদের এটা জানতে হবে, বাংলাদেশে শুধু আপনারা এগারো জন টিম মাঠে নামেন না, সমস্ত বাংলাদেশ কিন্তু আপনাদের সাপোর্ট করে। আপনাদের এই খেলা যেভাবে দিন দিন পড়ে যাচ্ছে, ধারাবাহিকতা নষ্ট হচ্ছে, এটা বাংলাদেশের দিক থেকে একদম ভালো না। আপনারা মন দিয়ে প্র্যাকটিস করুন, যেটা করণীয় আপনাদের উচ্চ লেভেলে মানুষের সঙ্গে আলোচনা করুন এবং নতুন নতুন ছেলেদের সুযোগ দিন। টিমে কিন্তু জায়গা দখল করে থাকার দিন আর নেই। প্রত্যেকটা টিমে দেখুন নতুন নতুন ছেলে যোগ দিচ্ছে, তাদের ভালো কিছু করার মানসিকতার সঙ্গে তারা কিন্তু টিমের জন্য উজাড় করে দিচ্ছে। তো বাংলাদেশকে বলবো, আপনারা মাথা ঠান্ডা রাখুন, ভালো করে টিম সিলেক্ট করুন এবং সুন্দরভাবে আগামী দিন ক্রিকেট খেলুন।